Can I kiss you for once?
তুলি উত্তর দিল না। শুভ্রের চোখের দিকে কিছুক্ষণ চেয়ে হঠাৎ অদম্য সাহস দেখিয়ে সকল মেয়েলি লজ্জা ভেঙে নিজেই উঁচু হয়ে ঠোঁট বসালো শুভ্রের ঠোঁটে। শুভ্র তারপর প্রায় পাগল পাড়া হয়ে গেল। তুলিকে রেলিংয়ের সঙ্গে ঠেসে মুখটা দুহাতে আগলে পাগলের মতো চুমু খেতে লাগলো। তুলি শুভ্রের সঙ্গে পাল্লা দিয়ে হাঁপিয়ে উঠছে বারবার। শুভ্র পাগল হয়ে গেছে একদম। তুলি সামলাতে পারছে না শুভ্রকে, শুভ্রের স্পর্শকে। তুলি নিজেকে শক্ত করলো, তারপর শুভ্রের পাগলামিতে সায় দিতে লাগলো অবলীলায়। শুভ্র হাত বাড়িয়ে তুলির শাড়ির আঁচলের পিন খুলে দিল। তুলি নিজেও কখন যে শুভ্রের শার্টের সব বোতাম খুলে ফেললো নিজেও জানে না। শুভ্র কিছুটা থামলো, তুলিকে ছেড়ে একটু সরে দাঁড়ালো। দু সেকেন্ডে নিজের পরনের বোতাম খোলা শার্টটা খুলে মাটিতে ছুঁড়ে ফেলে আবারও তুলির ঠোঁট চেপে ধরল। তুলি শুভ্রকে সামলাতে বারবার খামচি দিতে লাগলো শুভ্রের সারা গায়ে। তুলি একসময় হাঁপিয়ে উঠে জোরপূর্বক নিজেকে ছাড়িয়ে নিল শুভ্রের থেকে। তুলি এখন আর শুভ্রের চোখের দিকে চোখ রাখতে পারছে না। শুভ্র খালি গায়ে এভাবে তার দিকে ঘেঁষে আসছে। উফ, মরে যাচ্ছে তুলি। শুভ্র আর দেরি করলো না, তুলিকে দুই হাতে কোলে তুলে বিছানার দিকে এগিয়ে গেল। তুলি ঠোঁট কামড়ে থেমে থেমে বলল, আপনি একদমই লাজুক নন, একদমই না। শুভ্র তুলিকে বিছানায় শুইয়ে দিল। কপালে চুমু খেয়ে অশান্ত এক একটা নিঃশ্বাস ফেলতে ফেলতে বলল,
And you are responsible for this.
তারপর আবারও তুলির ঠোঁটে মুছে গেল শুভ্র। রাতটা কেটে গেল আদর সোহাগে। বৃষ্টি থামল, শীতল বাতাস বইল, অদূরে দু এক পাখি ডাকল। শুভ্রতায় ঘেরা এক রাত এভাবেই দুজনের মনে দাগ কেটে গেল। রাতের বৃষ্টি যখন থামল তখন প্রায় সকাল। সকালের কোমল রোদ বারান্দা থেকে ধরাধরি করে নেমে এসেছে মেঝেময়। পর্দা উঠছে মৃদু মন্দ ঠান্ডা বাতাসে। রাতটা শুভ্র তুলির ভীষণ ভালো কেটেছে। গত রাতটা দুজনের জন্যেই স্বপ্নের রাত ছিল। রাতে দেরি করে ঘুমিয়েও দুজনের ঘুমই পূর্ণ। শুভ্রর ঘুমটাই বরাবর তুলির আগে ভাঙল। শুভ্র চোখ খুলে দেখে তুলি বিড়াল ছানার ন্যায় শুভ্রকে কোলবালিশের ন্যায় জড়িয়ে বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। শুভ্র মৃদু হাসল। মুখটাতে যে অদ্ভুত এক শান্তি পাচ্ছে সে বেশ বুঝতে পারছে। শুভ্র হাত বাড়িয়ে কম্বল দিয়ে তুলির উদুম পিঠ ঢেকে দিল। তুলি আরাম পেল যেন। আরো শক্ত করে জড়িয়ে ধরল শুভ্রকে। শুভ্রের রক্ত পুনরায় গরম হচ্ছে। আবার তুলিকে নিজের সঙ্গে রাতের ন্যায় চেপে ধরতে ইচ্ছে হচ্ছে। শুভ্র নিজেকে সামলালো, তবুও মৃদু হেসে তুলিকে বালিশে শুইয়ে তুলির বুকে মাথা রাখল। তুলির ঘুমের মধ্যেই শুভ্রের চুলে হাত রাখে। শুভ্র ফিসফিস করে ডাকে।
তুলি, তুলি, উঠবে না আজ?
ঘুমের ঘোরে অমন আদুরে ডাক শুনে চোখ কুঁচকায় তুলি। কে ডাকছে তাকে এত সকালে? বুকের মধ্যে কিছু একটা অনুভব করতে পারছে তুলি, শক্ত কোনো কিছু। তুলি শ্বাস না নিতে পেরে ধীরে ধীরে চোখ খুলল। শুভ্র তখন তুলির বুক থেকে মুখ তুলে তুলির চোখের দিকে চাইল। দুজনের চোখে চোখে মিলন ঘটল। শুভ্র হালকা হাসল। তুলির কপালে চুমু খেয়ে ফিচেল কণ্ঠে প্রশ্ন করল।
তুলি, ঘুম কেমন হলো আজ?
বলেই ডান চোখটা টিপে দিল শুভ্র। ধীরে ধীরে তুলির মনে পড়তে লাগলো রাতের কথা। কি অসম্ভব সুন্দর এক রাত ছিল গতকাল। শুভ্র প্রথমে নিজেকে সামলাতে না পেরে অ্যাগ্রেসিভ আচরণ করছিল। পরবর্তীতে হঠাৎ নিজে নিজেই বুঝতে পারল তুলির কষ্ট হচ্ছে। পরবর্তীতে সে হয়ে যায় শান্ত, স্পর্শ হয়ে আসে নমনীয়। ওই চরম আবেগের মুহূর্তেও তুলির সুবিধা অসুবিধের কথা শুভ্রের মাথায় ছিল। তুলি ভাবে হয়তো জীবনে কোনো এক পুণ্য করেছিল সে, যার দরুন তার ভাগ্যে এমন এক শুভ্র জুটেছে। শুভ্র তুলির কপালে পুনরায় ঠোঁট বসালে ধ্যান ফেরে ওর। তুলি লাজুক হেসে শুভ্রকে এড়িয়ে পাশ ফিরে গেল। কম্বলটা বুকের সঙ্গে ভালো করে পেঁচিয়ে ওদিক ফিরে মিটমিট করে হাসতে লাগলো। শুভ্র তুলির লজ্জা দেখে হেসে ফেলল শব্দ করে। তুলির সফট কাঁধে মুখ রাখল অবলীলায়। আয়োজন করে আরো লজ্জা দিতে বলল।
তুমি তো দেখি এক রাতেই আমাকে পাগল করে দিয়েছো Tuli. Last night was the best, you know.
বলেই শুভ্র তুলির গালে হালকা করে ঠোঁট ছোঁয়ালো। তুলি লাজুক হাসল। লজ্জায় শুভ্রকে কনুই দিয়ে ঠেলে সরিয়ে দিতে চাইলে শুভ্র যেন আরও শক্ত করে জেঁকে সই। তুলি কিছুক্ষণ অপেক্ষা করে, তারপর ধীমে আওয়াজে বলে, আমার জন্যেও। শুভ্রের কথার প্রেক্ষিতে তুলির এই উত্তর শুনে একদম অবাক হয়ে যায় শুভ্র। ব্যস্ত ভঙ্গিতে তুলিকে নিজের দিকে ফিরিয়ে নিল। তুলি তখন চোখ প্রায় খিচে শুয়ে আছে। শুভ্রের চোখের দিকে চোখ মেলানোর সাহস আর নেই তুলির মধ্যে। ছেলেটা এমন করে তাকায় যেন চোখ দিয়েই তুলিকে ছই গা ভাসায়। শুভ্র তুলির খিচে রাখা চোখে চুমু বসায়। বড্ড ছটফটে গলায় বলল।
সত্যি? তাহলে হয়ে যাক আরেকবার। What say?
তুলি বোকা বনে গেল। শুভ্র এটা বলেছে তার বিশ্বাসই হলো না। তারপর মনে হলো কাল রাত থেকে লাজুক শুভ্র বদলে অসভ্য শুভ্র নামক নতুন শুভ্রের জন্ম হয়েছে। সে এমন নির্লজ্জ কথা বলে বলবেই। তুলি চোখ পাকালো শুভ্রের দিকে, বলল, একদম নয়। আপনি জানেন গতকাল দুপুর অবধি আমি জানতাম আপনি একজন লাজুক ছেলে। মনে মনে একটু খুশিও ছিলাম সেটা ভেবে, কিন্তু কয়েক ঘন্টা পেরুতেই আপনার অসভ্য রূপ বেরিয়ে এসেছে। আমার ঠোঁট দেখুন, অবস্থা নেই। এমনটা আপনার দ্বারা হবে I don't know that.
তুলি ঠোঁটটা আঙ্গুল দিয়ে ইশারা করে শুভ্রকে দেখালো। শুভ্র তুলির ঠোঁটের দিকে বড্ড কাতর চোখে তাকালো। সত্যিই ঠোঁটটার একদম যাচ্ছে তাই অবস্থা করে ফেলেছে সে। শুভ্র এতেই নিজেকে অপরাধী ভাবতে শুরু করেছে। তুলি হার্ট হয়েছে ভাবলেই সে ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাচ্ছে। শুভ্র বুড়ো আঙ্গুল দিয়ে তুলির ঠোঁটে হালকা করে স্লাইড করে কাতর গলায় বলল।
সরি, আসলে কখনো এভাবে আঘাত পড়ে গেল আমি বুঝতে পারিনি।
তুলি ভ্রু নাচালো। শুভ্র আবারও বলল।
সত্যি সরি আমি। আর এমন হবে না, I swear.
শুভ্র কণ্ঠমণিতে হাত দিয়ে চোখ বেটে প্রমিস করল। তুলি এবার ভেতরে ভেতরে ভীষণ রাগল। আহম্মক একটা, এই কাজের জন্যে অন্য স্বামীরা আরো দুষ্টু দুষ্টু কথা শোনায়, সেখানে ইনি সরি বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছেন। এই লোককে নিয়ে কই যাবে তুলি? শুভ্র ভাবছে তুলি কষ্ট পেয়েছে হয়তো, তাই শুভ্রের ভুল ভাঙাতে তুলি এক কাজ করলো। শুভ্রের গালে ডান হাতটা তুলে হালকা করে স্পর্শ করলো প্রথমে। শুভ্র একবার গাল স্পর্শ করা তুলির হাতের দিকে চেয়ে আবারও তুলির দিকে তাকালো। তুলির শুভ্র ঠোঁটের দিকে চেয়ে শুকনো ঢোক গেলে। শুভ্রের ঠোঁটটা তুলিকে বারবার এত আকৃষ্ট করে কেন? দেখলেই ছুতে ইচ্ছে করে তুলির। মেয়ে হয়ে চেঁচে বলতেও পারে না। তুলি থামলো কিছু সময়ের জন্যে, তারপর কম্বলটা ভালো করে বাম হাতে বুকের সঙ্গে পেঁচিয়ে উঁচু হয়ে নিজেই শুভ্রের ঠোঁটে ঠোঁট বসায়। শুভ্র বুঝে যায় তুলি হার্ট হয়নি, একদমই না। ধীরে ধীরে দুজন ভেসে যায় এক অদম্য সুখে। খানিক পর তুলি সরে আসে। শুভ্র তখন থম হয়ে চেয়ে আছে তুলির দিকে। তুলি গায়ে শুভ্রের একটা শার্ট জড়িয়ে ওয়াশরুমের দিকে ছুটে যায়। ওয়াশরুমের দরজা বন্ধ করার আগে থম বনে বসে থাকা শুভ্রের দিকে চেয়ে বলে, You should grow up my husband. শুভ্রের ধ্যান ভাঙে। অবাক হয়ে এক হাত বাড়িয়ে তুলিকে ধরার চেষ্টা করে চেঁচায়, এ কি বল। শুভ্র বাকি কথা শেষ করতে পারে না, তার আগেই তুলি ঠাস করে দরজা বন্ধ করে ফেলে। শুভ্র কিছুক্ষণ চেয়ে থেকে তারপর মাথা চুলকে শব্দ করে হেসে ফেলে। সকালের খাবার খাওয়ার সময় দেখা গেল শুভম আবারও মহুদের সাথে একসঙ্গে খাবার খেতে বসেছে সেদিনের মতো, এবং বসেই রাজ্যের গল্প জুড়ে দিয়েছে। শুভ্র তখন মাত্রই তুলিকে নিয়ে ঢুকেছে রেস্তোরাঁয়। শুভমকে দেখে শুভ্রের ফুরফুরে মেজাজ মুহূর্তেই খিচড়ে গেল। শুভ্রর যে হাত তুলির ডান হাতকে সফটলি ধরেছিল, সেই হাতের স্পর্শ শক্ত হয়ে গেল মুহূর্তেই। তুলি হাতের মধ্যে শক্ত চাপ উপলব্ধি করে শুভ্রের দিকে চাইল।
ভ্রু উঁচিয়ে প্রশ্ন করল, কি হয়েছে, কোনো সমস্যা? শুভ্র কথা বলল না। শুভ্রের রক্ত চোখের চাহনি অনুসরণ করে তুলি সামনে তাকালো। শুভমকে মহুদের সাথে দেখতে পেয়ে তুলি প্রথমে শুভ্রের দিকে তাকালো। শুভ্রর মুখটা একদম কালো হয়ে গেছে, রাগে একদম ফুঁসছে শুধু। শুভ্রর এমন করুণ অবস্থা দেখে তুলি অন্যদিকে মুখ ঘুরিয়ে হেসে ফেলল। শুভ্র তুলির হাতটা ধরে সেভাবেই এগিয়ে গেল। মহু আরিফদের সামনে যেতেই তুলি জোর করে শুভ্রের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল। স্যারদের সামনে ভদ্রতা বজায় রাখা উচিত। শুভ্র চেয়ারে বসল, তুলিও বসল শুভ্রের পাশে। মহু তুলির দিকে এক পলক তাকালো, কিছু জিজ্ঞেস করতে চাইছিল যেমন, পরপরই তুলিকে আপাদমস্তক দেখে কিছু একটা ভেবে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিঃশব্দে হাসল। তারপর আবার মুখ স্বাভাবিক করে সবার সঙ্গে গল্পে মন দিল। তুলিকে আর কিছু জিজ্ঞেস করার প্রয়োজন নেই, যা ভেবেছে তাই ঘটেছে। শুভম শুভ্রকে দেখে হালকা হেসে সাধারণ আলাপচারিতা করতে চাইল। দেখা গেল শুভ্র টুকটাক উত্তর দিয়ে এড়িয়ে যেতে চাইছে শুভমকে। শুভম হয়তো বুঝতে পারল। দেখা গেল সেও আর কথা বাড়ালো না, মৃদু হাসল শুধু। তাদের গল্পের মধ্যে খানিক পর শাড়ি পরা অসম্ভব সুন্দর এক রমণী রেস্তোরাঁয় ঢুকল। ব্যাগটা দ্রুত হাতে টেবিলে রেখে শুভমের উদ্দেশ্যে বলতে লাগলো,
সরি সরি, বড় দেরি হয়ে গেল, তাই না? এগেইন সরি, হুম।
শুভ্র এই মেয়েটার কথার ধরন দেখে কিছু একটা সন্দেহ করছে। এমনভাবে মেয়েটা শুভমের সঙ্গে কথা বলছে যেন শুভমের খুব কাছের কেউ। শুভম হালকা হেসে বলল,
সমস্যা নেই, বসো, তোদের পরিচয় করে দিই। ও হচ্ছে মিসেস শুভম তালুকদার, ইভা। ইভা, এরা হচ্ছে আমার এমবিবিএস লাইফের ফ্রেন্ড সার্কেল.
শুভ্র চোখ বড় বড় করে তাকালো শুভমের দিকে। শুভম শুভ্রর এমন চাহনি দেখে শুভ্রর দিকে চেয়ে হেসে ফেলল। ইভা সবার সঙ্গে কুশল বিনিময় করল। ওর কথাবার্তা বেশ মার্জিত এবং গোছানো ছিল, তাছাড়া বড্ড মিশুকও। শুভ্রর এখনও তাদের দিকে চেয়ে হিসাব মেলাচ্ছে, মেয়েটা শুভমের স্ত্রী। এক পর্যায়ে শুভমের সকল হিসাবের খাতা চুকালো। শুভ্রর উদ্দেশ্যে বলল,
Shubhra, it was just a plan designed by our Mohu, a plan to make you jealous about Tuli. আমার বউ আছে, বাইরে চোখ দিলে চোখ তুলে নেবে একদম। আমি জাস্ট অভিনয় করেছি। তুলি তোদের ভালোর জন্য জাস্ট আমার সঙ্গে তাল মিলিয়েছে। And as per my observations আমাদের প্ল্যান সাকসেসফুল। তোদের একসাথে দেখে তেমনটা মনে হচ্ছে আমার।
শুভ্র একথা শুনে সবার আগে তুলির দিকে বাঁকা চোখে তাকালো। তুলি শুভ্রর এমন চাহনি দেখে একটু কেশে অন্যদিকে মুখ ঘুরালো। শুভ্র সব জেনেছে, এখন তো টিপ্পনি কাটতে কাটতেই মেরে ফেলবে। তুলির নজর লুকানো দেখে শুভ্র ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। শুভমকে কিছু কথা শোনাতে ইচ্ছে হলেও চেপে গেল। গত রাতের ন্যায় চমৎকার এক রাত তাদের জীবনে আসার পেছনে মূলত তাদের এই অবাস্তব প্ল্যানই দায়ী। স্বীকার করতে বাধ্য হলো শুভ্র। তাদের সম্পর্ক ঠিকঠাক চলছিল না, সেটা এভাবে সবাই জেনে গেল। লজ্জা পেয়ে গেল শুভ্র। শুভম শুভ্রের দিকে চেয়ে ভ্রু নাচালো। শুভ্র মাথা চুলকে হেসে উঠল। শুভমের দিকে চেয়ে বলল,
Thanks Shubham, your plan worked like a magic.
Shubham কলার ঝাঁকিয়ে হাসল। সবাই খাবার দাবার শেষ করলো। শুভ্র এরপর বারবার তুলির দিকে চাইলেও তুলি এখনো অবধি আর মুখ তোলেনি। শুভ্র তুলির এমন মুখ লুকানো দেখে মুখ টিপে হাসে। তারপর তুলিকে একা পেয়ে শুভ্র চেকে ধরল ওকে। দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে তুলি। শুভ্রের দুহাতে তুলির কোমর চেপে রেখেছে। তুলি ইতি অতি চেয়ে বারবার মুখ লুকাচ্ছে। শুভ্র যেভাবে চেপে রেখেছে আজ বোধ হয় রক্ষা নেই আর তুলির। শুভ্র তুলির কপালের চুল আঙ্গুলে পেছনের দিকে ঠেলে দিল। এই কাজটা বোধহয় শুভ্রের সবচেয়ে পছন্দের কাজ। যখনই শুভ্র তুলির মুখোমুখি হয়, বারবার হাত বাড়িয়ে তুলির চুল আঙ্গুলে দিয়ে কপাল থেকে সরায়। শুভ্র যখন এমন করে না, তুলির তখন কি যে ভালো লাগে, শুভ্রের মধ্যে ডুবে যাচ্ছে মনে হয় তখন। তুলির ভাবনার মধ্যেই শুভ্র তুলির থুতনিতে দুই আঙ্গুল ঠেকিয়ে ওর মুখটা নিজের দিকে উঁচু করল। তুলি সরাসরি এবার শুভ্রের চোখের দিকে চাইল। শুভ্র বাঁকা হেসে টিপ্পনি কেটে বলল,
শুভ্রর কাছে আসার এত তাড়া ছিল আপনার? প্ল্যান না করে নিজে থেকে এগিয়ে এলে আমি কি মানা করতাম?
শুভ্রর অসভ্য কথায় তুলি লজ্জা পেয়ে গেল। জোর করে নিজের মুখ শুভ্রের থেকে ছাড়িয়ে নিয়ে অন্য পাশে মুখ ঘোরালো। শুভ্র কিভাবে জানবে তুলি রীতিমতো মরিয়া হয়ে যাচ্ছিল শুভ্রর মুখ থেকে ভালোবাসি কথাটা শোনার জন্যে। শুভ্র তুলিকে সামনে এনে নিজে পেছন থেকে জড়িয়ে ধরল। দুজনেই তারপর চুপচাপ। যতবার শুভ্রের গরম নিঃশ্বাস তুলির ঘাড়ে পড়ছে ততবারই ছটফট করে উঠছে তুলি। মানুষটার স্পর্শ তুলির শরীরে যেন আগুন লাগিয়ে দেয়। শুভ্র একটা পর্যায়ে শীতল গলায় ডাকল, তুলি তখন ডুবে আছে আকণ্ঠ শুভ্রের স্পর্শে।
তুলি,
অনুভব করছে নিজের শরীরে শুভ্রের বেসামাল স্পর্শ। তুলি অনুভবের এই পর্যায়ে কথা বলতে ইচ্ছে হচ্ছে না। তুলি জবাব দেয়, হুম।
আজ আমাদের ফিরতে হবে, বাস রাত সাতটায়।
তাৎক্ষণিক তুলি চোখ খুলে ফেলল। শুভ্রকে নিজেকে থেকে ছাড়িয়ে নিয়ে সরাসরি শুভ্রের চোখের দিকে তাকালো। শুভ্রের একথা বলার সময় কষ্ট হয়েছে, কিন্তু তুলির সামনে নিজে দুর্বল হয়ে গেলে তুলির পাগলামি আরও বেড়ে যাবে। তাই সে স্বাভাবিকভাবেই তুলির দিকে চেয়ে রইল। তুলি জিজ্ঞেস করল, তার মানে আমরা একসঙ্গে আর মাত্র পাঁচ ঘন্টা আছি, তারপর? বাকি কথা শেষ করার আগেই তুলির চোখ ছলছল করে উঠল। শুভ্র তুলিকে এভাবে দেখে মুখটা দুহাতে আগলে চোখ মুছে দিয়ে মিষ্টি গলায় বলল,
পাঁচ ঘন্টা কোথায়, বাসেও তো একসঙ্গে থাকবো আমরা।
শুভ্রর এমন ছেলেমানুষি কথায় তুলির একদমই মন ভুলল না। চোখ বেয়ে অবশেষে জল গড়িয়ে পড়লই। তুলি বাচ্চাদের ন্যায় বায়না করল, আর কটা দিন থাকি না, বাস ক্যান্সেল করে দিন প্লিজ। শুভ্র তুলির পাগলামি দেখল, তারপর ভীষণ দায়িত্ব নিয়ে তুলির চোখের জল মুছে বোঝালো।